শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে খুব ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। কোথাও না কোথাও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা তোমরা যারা এই প্রথম দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকালবেলা তোমরা দেখতেই পেলে আজকে দুষ্টু সোনা ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে। আর বন্ধুরা, আমি না অল আউটটা আজকে খুলতে না ভুলে গেছিলাম, ও খুলে আমার হাতে দিল। তো দেখো কতটা মাথায় বুদ্ধি হয়েছে যে সকাল হয়ে গেছে যেহেতু এখন আর জ্বালানোর প্রয়োজন নেই, তাই জন্য নিজে নিজেই খুলে আমার হাতে দিয়ে দিল। এরপরে কিন্তু আমি সংসারের সমস্ত কাজই এক এক করে গুছিয়ে নিচ্ছি। প্রথমে তো দেখতেই পেলে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, যেহেতু আগের দিন রাতে রান্না হয়েছিল তার জন্য গ্যাসটা রাতে পরিষ্কার করা হয়নি, তার জন্য সকালবেলা পরিষ্কার করে নিয়ে এরপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর ঘরের ভেতরটা তো জায়গা কম, তার জন্য পুরো ভালোভাবে শেয়ার করতে পারি না। এরপরে চলে আসলাম কলপাড়ে, ঘরের কাজ আগে গুছিয়ে নিলাম। এরপর তো কলপাড়ে আসলে তো তোমার থালা বাসন ধুতে গেলে, কাচাকুচি করতে গেলে তো জামা কাপড় ভিজে যায়, তার জন্য সবার শেষে কলপাটটা কলপাড়ের কাজ আমি সেরে নিই। এরপরে থালা বাসন যা আছে তো সেগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, আজকে না থালা বাসনগুলো একটু কমই আছে, ওই যে রাতে আগের দিন রাতে রান্না করেছিলাম তো সেই রাতেই না আমি কিছুটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য আজকে একটু থালা বাসনটা কম আছে। এরপরে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, ওই যে থালা বাসনগুলো ওখানটায় মাজছি না, তো ওখানটায় না হালকা একটু তেল তেল হয়ে যায়, কেননা থালা বাসনের গায়ে তো তেল থাকে, তার জন্য না প্রতিদিনই আমাকে ওই সার্পো দিয়ে কলের পাটটা পরিষ্কার করে নিতে হয়। কেন বলো তো, নাহলে তো ওই যে দুষ্ট সোনা পড়ে যায়। তার আগের দিন না পড়ে গেছিলো জানো তো, ওই ওর বাবা তেল মেখে স্নান করেছিল তার জন্য পড়ে গেছিলো। তার জন্য আমি যখনই না ওই থালা বাসন ধুই সঙ্গে সঙ্গে ওই কসবাইটটা দিয়েই না সঙ্গে সঙ্গে ওইখানটা একটু পরিষ্কার করে নিই, কেননা ছোটো বাচ্চা ও তো জানে না যে কোথায় কিভাবে পা দিতে হবে। তো আমরা তো বড়, আমরা যেহেতু জানি তো আমাদের অসুবিধা হয় না।
এরপরে তো থালা বাসনগুলো ধুয়ে সাইডে রেখে দিয়েছি। এরপরে যে দুটো বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো সেই বোতল দুটো একবারে ভরে নেব। এরপরে আমি ওই যে তোমাদের বলেছিলাম যে সার্ফ দিয়ে প্রতিদিনই এখন থেকে ধুয়ে নিচ্ছি, যেদিন পড়ে গেছিলো তারপর থেকে আমি প্রতিদিনই একবার করে না ওই স্নান করার সময় এভাবে সার্ফ দিয়ে রগড়ে নিই, তাহলে কি বলতো তেল তেলে ভাবটা আর থাকে না। আর দেখো প্রতিদিন একবার করে কিন্তু এইভাবে পরিষ্কার রাখলে কিন্তু জায়গাটা অনেকটা পরিষ্কারও থাকে, আর কিন্তু তাড়াতাড়ি নোংরাও হয় না, তাই না বলো? এরপরে ভালোভাবে জল দিয়ে জায়গাটা ধুয়ে নিলাম, যেহেতু আর সার্পো সার্পো ভাবটাও থাকলো না। এরপরে যে জামা কাপড় সার্পো মাখিয়েছিলাম তো সেগুলো একটু কেচে নেব। প্রতিদিনই তো আমাদের সংসারে কিছু না কিছু কাচাকুচি থাকে, যেহেতু প্রতিদিনই আমরা জামা কাপড় পরি। আর কি বলতো এখন না প্রতিদিন বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হওয়ার কারণে না সেই জামা কাপড়গুলো কেমন একটা না হয়ে যাচ্ছে। রোদে শুকালে দেখবে জামা কাপড়গুলো খুব একটা ভালো লাগে, আর বর্ষায় শুকালে না সেই ভেজা ভেজা থাকে, কেমন একটা মানে গ্যাস গন্ধ বের হয়। এটাই হচ্ছে, তার জন্য প্রতিদিনই সার্ফ দিয়ে কাচতে হচ্ছে। আর এবার কাচাকুচি করে নিয়ে একবারে স্নান টান করে চলে যাব রান্নাঘরে। এরপরে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। এবার আমি দেখো বালতি থেকে হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হতে থাক, ততক্ষণে আমি কলের পাড় থেকে চালটা ধুয়ে নিয়ে আসবো। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, ওই দিকের গ্যাসটা না ছোট, কিন্তু তবুও না ওইটা একটু জোর আছে, আর এই সামনের দিকের গ্যাসটা না বড়, কিন্তু তবুও না কেন জানি না ওটার মানে জোরটা কমে গেছে, আস্তে আস্তে জ্বলছে। তার জন্য এটাতে আর রান্না সেরকম করা হয় না, যখন খুব তাড়াহুড়ো লেগে যায় তখন ওটা একটু চাপিয়ে দিই। এরপরে ভাত বসিয়ে দিয়ে তারপরে দেখো ওই যে পুঁই শাক এনেছিল, আর যেহেতু আগের দিনে রাতে ওই যে মাংস এনেছিল, তো সেগুলোই না কিছুটা রেখে দিয়েছিলাম। তো একবারে খেয়ে নিলে তো হবে না, যেহেতু অনেকটাই ছিল, তাই কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা এখন সকালবেলা রান্না করছি। এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, ওই মাংস তরকারিটা আগে করে নিয়েছি, তারপরে দেখো সবার শেষে পুঁই শাক করেছি। রান্না বান্নার ঝামেলা তো শেষ হয়ে গেল। এবার কড়াই বাসনগুলো মেজে একবারে দুষ্টুকে স্নান টান করে নিয়ে চলে আসলাম। আর দুষ্টুকে টিপ পড়াতে গিয়ে যে কত বায়না করছে দেখেছো, মানে টিপ পড়াতে গিয়ে আমি পুরো নাজেহাল হয়ে গেলাম। আর এদিকে দেখো দুষ্টু কিন্তু দুষ্টামিটা বেশি করছে। ওই আমার মেয়ের একটা বান্ধবী এসেছে, তো দেখো হাই করছে, তোমরাও একটু হাই করে দিও বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দুষ্টুকে দেখেছো টিপটা পরিয়েছি, কিন্তু কিছুতেই না পাউডারটা দিতে দিচ্ছে না, কি দুষ্টামি করেছে দেখেছো। তো এই দুষ্টুকে নিয়েই তো সমস্ত কাজ শেয়ার করি তোমাদের সাথে।
এদিকে দেখেছো কি অবস্থা? এই দেখলাম রোদ, আর এখনির মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। ওই দুষ্টুকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়াতে ঢুকেছি, ঘরে দরজা দিয়েছি, আর সেই ফাঁকেই যে বৃষ্টি চলে এসেছে আমি বুঝতেও পারিনি। তারপরে দেখি যে ঝমঝম করে শব্দ হচ্ছে, তখন ছুটে গেলাম। তো ছুটে গিয়ে দেখি মোটামুটি জামা কাপড়গুলো ভিজে গেছে। তো জামা কাপড় ভিজে গেছে আর সেই সাথে আমিও না ভিজে গেছি জানো তো। আর দেখো ভিজে গিয়ে পুরো মানে জামা কাপড় সব পুরো ভিজে গেছে, আর মাথাটাও না পুরো ভিজে গেছে। তো চলো জামা কাপড় যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু গুছিয়ে নিই, যেহেতু হালকা হালকা ভিজে গেছে, ফ্যানের হাওয়ায় দিলে না ওটুকু শুকিয়ে যাবে। আর যেহেতু আমিও ভিজে গেছি তো এবার না জামা কাপড়টা ছেড়েই নেবো জানো তো, নাহলে ঠান্ডা লেগে যাবে। যেহেতু বৃষ্টির জল, আর এই সময় জ্বরটা কিন্তু খুবই খারাপ, জ্বর আসলে কিন্তু ছাড়তেই চায় না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই সাবধানে থেকো। আর দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল দেখেছো? জামা কাপড় কটা ভাঁজ করে রাখার পরে তারপরে আমি তোমাদের সাথে বাইরের দৃশ্যটা একটু শেয়ার করলাম। দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই বর্ষার দিনে না খুবই অসুবিধা হয় জানো তো এই কাজ করতে, আর এখনকার জ্বর হলে তো খুব অবস্থা খারাপ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরেকবার। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে এইভাবেই তোমরা থাকো। তোমরা ভালোবাসা দিলে অবশ্যই একদিন আমি বড় হতে পারবো, অবশ্যই একদিন ভালো জায়গায় পৌঁছতে পারবো। এরপরে দেখো বৃষ্টি ছেড়েও গেল, আবার দেখো আবার কি হারে রোদ উঠে পড়লো। আর দেখেছো দালানগুলো পুরো ভিজে গেছে, কতটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল বলো তো। আর ওই যে দুপুরবেলা যে থালা বাসনগুলো ধুয়ে এনেছিলাম বৃষ্টি হওয়ার আগে, তো সেগুলো না আর গোছানো হয়নি তখন। ওই দুষ্টু আবার একটু ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে ঘুম পাড়ানোর জন্য আমিও আরেকটু শুয়ে পড়েছিলাম। তো এরপরে বিকেলবেলা থালা বাসনগুলো একটু গুছিয়ে রাখছি। এখন কিন্তু প্রায় অনেকটাই প্রায় সন্ধ্যের কাছাকাছি হতে চললো, দেখেছো একটা অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। তো চলো থালা বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর কি বলতো বন্ধুরা, আমি যেখানটাতে বসে রান্না করি ওখানে যখন বৃষ্টি হয় তখন কিন্তু জলের ছাট চলে আসে, তোমরা তো দেখতেই পেলে। আর যখন রান্না করি রোদের সময় তখন কিন্তু রোদ চলে আসে, তো খুবই অসুবিধা হয়। জানি না কোনোদিন রান্নাঘরটা করতে পারবো কি পারবো না, না এইভাবেই সারা জীবন কাটাতে হবে। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই কিন্তু করতে পারবো। তোমরা এইভাবে ভালোবাসা দাও, তোমরা পাশে থাকো, অবশ্যই দুই সন্তানকে নিয়ে এইভাবেই তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব। তো তোমাদের সাপোর্টটা কিন্তু অন্তত জরুরি, তোমরা সাপোর্ট না করলে কখনোই এগোতে পারবো না। আর জানো তো বন্ধুরা, ওই যে দুপুরবেলা একটু জলে ভিজেছিলাম জামা কাপড়গুলো আনতে গিয়ে, তো সন্ধেবেলা এতটা মাথা যন্ত্রণা করছিল, মানে মাথা পুরো কামড়াচ্ছিল জানো না, জ্বর আসবে কিনা জানি না, তবে মাথাটা খুবই যন্ত্রণা করছিল আর গা হাত পা কেমন একটা মানে পা ফাগুলো কামড়াচ্ছিল। তার জন্য মেয়েকে বললাম যে একটু মাথাটা ওই যে ভিক্স আছে না মলমগুলো, তো ওইগুলো দিয়ে মাথাটা একটু মালিশ করে দিতে বললাম। তো মেয়ে তো মালিশটা করে দিচ্ছে, বেশ ভালো লাগছিল জানো তো।
যেহেতু সন্ধ্যাবেলার শরীরটা ভালো লাগছিল না, তার জন্য ওই দুপুরে তরকারি ছিল, ওই তরকারিটা দিয়ে কয়েকটা রুটি আনতে বলেছিলাম, তো সেই রুটি দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে। আর কি বলো তো, দুষ্টুকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এরপরে আমরাও খেয়ে নেব। আর কি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye.